আরব সাগরে পাকিস্তান আয়োজিত নৌমহড়া আমান ২০২৫-এ অংশ নিয়েছে বাংলাদেশ নৌবাহিনী। গত ৭ থেকে ১১ ফেব্রুয়ারি ৫ দিন ধরে চলে এই মহড়া। শুধু বাংলাদেশ পাকিস্তান নয়, মহড়ায় অংশ নিয়েছে আরও ৭টি দেশ। এত বড় মহড়ায় অংশ নিয়ে কি পেল বাংলাদেশ? পাকিস্তান নৌবাহিনীর উদ্যোগে ২০০৭ সাল থেকে দ্বিবার্ষিক নৌ মহড়া অনুষ্ঠিত হয়ে আসছে ভারত মহাসাগরের নির্দিষ্ট স্থানে। প্রতিবারই পাকিস্তানের সাথে যৌথ এই মহড়ায় অংশ নেয় আমেরিকা, ফ্রান্স, চীন, রাশিয়ার মতো বিশ্বের মোড়ল দেশগুলো। ২০২৫ সালের মহড়াটি আয়োজিত হয় ভারত মহাসাগরের উপসাগর আরব সাগরে। এবারেও অংশ নিয়েছে ৭টি দেশের নৌবাহিনী। তবে ২০০৯ সালের পরে এবারই প্রথম এ মহড়ায় অংশ নিল বাংলাদেশ। আমান ২০২৫-এ অংশগ্রহণের জন্য গত ২৭ জানুয়ারি চট্টগ্রাম বন্দর থেকে ছেড়ে যায় বাংলাদেশ নৌবাহিনীর হ্যামিল্টন ক্লাস ফ্রিগেট বানৌজা সমুদ্রজয়। ক্যাপ্টেন মোহাম্মদ শাহরিয়ার আলমের নেতৃত্বে ৩৩ জন কর্মকর্তা, ৫৮ জন প্রশিক্ষণার্থী কর্মকর্তা সহ সর্বমোট ২৭৪ জন নৌ সদস্য আন্তর্জাতিক এই ফ্লিট রিভিউতে অংশগ্রহণ করেছেন। বাংলাদেশ নৌবাহিনী বন্ধুপ্রতিম দেশগুলোর সাথে নিয়মিতভাবে বিভিন্ন আন্তর্জাতিক মহড়া, প্রশিক্ষণ এবং যৌথ অভিযান পরিচালনা করে থাকে। এবারের আমান ২০২৫ মহড়াতেও বিভিন্ন যৌথ অভিযানে অংশগ্রহণ করেছে বাংলাদেশ। এ সময় মহাসাগরীয় অঞ্চলে সন্ত্রাস ও জলদস্যু দমনে বিভিন্ন মহড়ার আয়োজন করা হয়। চীন, জাপান, আমেরিকার মতো দেশগুলোর সাথে এসব অভিযানে যোগ দেয় বাংলাদেশ। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্রজয় পরিদর্শন করেন পাকিস্তান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তাদের সাথে কুশল বিনিময়ের পরে জাহাজের পরিদর্শক বইতে স্বাক্ষর করেন পাকিস্তানি নৌপ্রধান। আমান ২০২৫-এ অংশগ্রহণ দেশের সামুদ্রিক সক্ষমতা ও আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই মহড়ায় অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী বিভিন্ন দেশের নৌবাহিনীর সাথে অভিজ্ঞতা বিনিময় ও সমন্বিত অপারেশনাল দক্ষতা উন্নত করেছে, যা সামুদ্রিক নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় সহায়ক ভূমিকা পালন করবে। পাকিস্তানের সাথে সামরিক সম্পর্কের উন্নয়নেও আমান ২০২৫ হতে পারে সহায়ক হাতিয়ার।